তো সেক্ষেত্রে থ্রেট খেয়ে হলেও আপনি যদি বর্তমান চাকরিটাকে বাঁচাতে চান হ্যাঁ আমার মনে হয় যে আপনার অফিসে যোগাযোগ করে আবেদনটা ক্যান্সেল করা জরুরি কেননা এখন যদি তারা স্ট্রিক্টলি বিষয়টা হ্যান্ডেল করে তাহলে কিন্তু আমসালা দুটোই যাবে ঠিক আছে ভাই আমরা কিন্তু অনেক কটা ভিডিওতে বলেছি যে ইন্ডেক্সঝারে যারা রয়েছেন তারা সাবধান সাবধান অবস্থা বুঝে ব্যবস্থা তো আপনারা হুট করে আগে এই কাজটা করে ফেলে এটা তো আসলে নিজের পায়ে নিজের কুরল মারা তাই না

আগে এগুলো করি না আর তাছাড়া আরও কয়েকটা লাইভ ভিডিও তুমি বলেছিলাম যে ইন্ডেক্স ধরে যারা রয়েছেন কারো কথা উৎসাহিত হয়ে ইদানিং ইউটিউবে বেশ কিছু চ্যানেলে অনেক ভাই বোন বলছে যে ভাই অনেক চ্যানেল থেকে বলছে ইন্ডেক্স ধরে এভাবে আবেদন করে দেবে তো আমরা কিন্তু এটা নিরুৎসাহিত করেছি যে আপনারা এই কাজটা করিয়েন না কারণ চাকরি যদি আপনার যায় তাহলে ইউটিউব ইউটিউবওয়ালাদের কি হবে তাদের কোনো টেনশন আছে যারা ইউটিউবে এগুলো বলে দিচ্ছে গতবারের বিষয়টা আলাদা আর এবারের বিষয়টা আলাদা হ্যাঁ নতুন চ্যানেল মহোদয় ঝামেলা আছে তার অফিসিয়ালি একটু বিষয়টা ট্যাকল করার চেষ্টা করেন ভাই তাহলে কি আমাকে সরাসরি ইয়া এপিএসসি অফিসে দোবার করতে হবে আপনারা যে অ্যাপ্লিকেশন কপি আছে অ্যাপ্লিকেশন কপি নেন আপনার সনদের কপিগুলো প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনারা নেন আপনার ব্যক্তিগত ডকুমেন্টসগুলো নেন নিয়ে এটা একটা আবেদনপত্র নিয়ে আপনি যান জামের ভুলক্রমে এটা করে ফেলেছে বা কোনো মাধ্যমে এটা হয়ে গেছে এভাবে যে যখন তারা যদি আপনাকে কোঅপারেট করে তা আপনার জন্য অনেক ভালো হবে যদি আপনি ক্যান্সেল করে দেয়